এখন রিল ভিডিও যারা বানাও, টিকটক যারা ব্যবহার করো, দুইটা কারণে ব্যবহার করতে পারো। একটা হইল গিয়ে হয় আমি খুব পরিচিত পরিচিত হইতাম, এটা একটা কারণ থাকতে পারে। আর আরেকটা কারণ থাকতে পারে এখন যেটা খুব ট্রেন্ড শুরু হয়েছে যে ফেসবুক থাকি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আমি ইনকাম করব। আচ্ছা, আমার খোঁজ এই পুরা চারঘাটার মাঝে পুরা চারঘাটার মাঝে পনেরো বিশ হাজার মানুষের মাঝে কতজনে ফেসবুকে টাকা ইনকাম করে?
একজনেও নাই স্যার।
খুব রেয়ার, আমি জানি না, আমার জানা নাই কয়জনে ইনকাম করে, তবে এটা খুবই রেয়ার কেস। এখন নিশ্চিত যেখানে পড়ালেখা করলে, বালা রেজাল্ট করলে উন্নত জীবন আছে, ভবিষ্যৎ সুন্দর আছে, এই জায়গা থেকে অনিশ্চিত জীবনের দিকে, অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে আমরা পা বাড়াইতাম, কি দরকার আমরা? মেয়ে যারা হয় যে টিকটক করো, মুখো স্টিকার লাগাইয়া টিকটক করো, দরকার কি তোমার? যদি মুখো স্টিকার লাগাইয়া টিকটক করো, এই শুনো, যদি মুখো স্টিকার লাগাইয়া টিকটক করো, তার মানে তো তুমি সেলিব্রিটি হওয়ার সুযোগ নাই, তোমার দেখে দেখতো না, চিনতো নাই, তাহলে এটা কি তার করো? এটা একটা মানসিক অসুস্থতা, আর কিছু না। আমি শেষবারের মতো শেষবারের মতো ওয়ার্নিং দিলাম, আজকের পরে আজকের পরে যদি স্কুলও মোবাইল তো প্রশ্ন উঠে না, ফেরোর যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকে,
স্যার মানুষ চেক করে কালে মোবাইল মানুষ চেক করুক।
ফেরোর যদি টিকটক অ্যাকাউন্ট থাকে এবং এগুলো যদি অ্যাক্টিভ থাকো, আজকে ওইটা বাদ দিলেই হবে।
মোবাইল মোবাইল অন থাকার সময়।
এরপরে প্রশাসনিক অ্যাকশন নেওয়া হইব। একটা প্রবাদ আছে না, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। স্যার, এটা উচ্চ বিদ্যালয়ে পাঁচশো প্লাস স্টুডেন্ট, আমরা অত স্টুডেন্টের দরকার নাই। কেউর কারণে যদি আমরা স্কুলের পরিবেশ নষ্ট হয়, কোনো বিশেষ স্টুডেন্টের কারণে বা এক বা একাধিক স্টুডেন্টের কারণে, এরকম স্টুডেন্ট আমরা দরকার নাই। অতএব দয়া করি আমি আবার রিকোয়েস্ট করলাম, আজকের পর থেকে এটা বাদ দিলেই বে। তোমরা এসএসসি পাস করার পরে টিকটক সেলিব্রিটি নাই, তোমরা আরো কিছু হইও, আমরা কোনো আপত্তি নাই, কিন্তু আমরা এই স্কুলের এই স্কুলের বাইন্ডিংয়ের ভিতরে যতদিন আসো তোমরা দয়া করে এই কাজগুলো করবে না। এরপরে কিচ্ছু হইলে আমরা অভিভাবক ডাকতে বাধ্য হইব, ইভেন স্কুল থেকে আমরা বহিষ্কার করতে বাধ্য হইব।